ব্যাট হাতে ম্যাজিশিয়ান, বোলিংয়ে সন্দেহজনক। এবারের IPL এ ব্যাট হাতে মাতিয়েছেন কলকাতার ওপেনার হিসেবে দায়িত্ব পালন করা ওয়েস্ট ইন্ডিজের তারকা sunil narine। তবে তার বোলিং অ্যাকশন নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। ভারতের সাবেক তারকা ক্রিকেটার অজয় জাদেজা ক্যারিবিয়ান এই স্পিনারের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তুলেছেন। IPL এর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে খেলেছে কলকাতা। সে ম্যাচের আগেই কলকাতার ক্যারিবিয়ান তারকা বোলিং নিয়ে সন্দেহ প্রকাশ করেন অজয় জাদেজা। এক টিভি শোতে সে সময় জাদেজার সঙ্গী ছিলেন হার্ষা ভোগলেও। শোতে বিশেষজ্ঞরা দল বানাচ্ছিলেন, সেখানে জাদেজাকে প্রশ্ন করা হয়, আপনার পছন্দের স্পিনার কে হবে? উত্তরে জাদেজা হাসতে হাসতে বলেন, sunil narine, যদি না তাকে অবৈধ অ্যাকশনের বোলিং করতে দেওয়া হয়। কেন হায়দ্রাবাদ ম্যাচে নারায়ণের প্রথম দুটি ডেলিভারির কথা মনে নেই? দুই হাজার পনেরো সালের নভেম্বরে সব ধরনের cricket থেকে নিষিদ্ধ করা হয় ওয়েস্ট ইন্ডিজের স্পিনার সুনীল নারায়ণকে। পরে অ্যাকশন শুধরে ফিরে আসেন তিনি। এবারের IPL এ ওপেনার হিসেবে নয়টি ম্যাচ খেলেছেন নারায়ণ, যেখানে তার ব্যাট থেকে এসেছে একশো ছয়চল্লিশ রান।
আমাদের চ্যানেলটিকে যদি আপনার ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।